সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা জানেন আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। গার্মেন্টসের নিয়োগ সম্পর্কে, গার্মেন্টসের কাজ সম্পর্কে, গার্মেন্টসের কঠিন কাজগুলো কীভাবে ইজি করে করা যায়, কোন কোন কাজগুলো পাউডারে করলে দূরত্ব করা যায়, এই সকল ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলটিতে। সর্বোপরি আমার এই চ্যানেলটিতে গার্মেন্টসের টুকিটাকি গার্মেন্টসের সকল খবর, বিশেষ করে গার্মেন্টসের কোন কোন ফ্যাক্টরিতে এবং কোন কোন জায়গায় নিয়োগ রয়েছে, এই সকল বিষয় আমার এই চ্যানেলটিতে আলোচনা করা হয় এবং বলা হয়। তো বন্ধুরা, ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো আমি আজকের আলোচনা করব কিছু ফ্যাক্টরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এবং কোন কোন ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে এবং কোন কোন পদে নিয়োগ রয়েছে, বিশেষ করে operator, helper, ironman, supervisor, line chief সকল পদে নিয়োগ রয়েছে। তো আমার এই ভিডিওটিতে আমি আলোচনা করব কোন কোন ফ্যাক্টরিতে এবং কোথায় গেলে আপনারা এই সকল পদে চাকরি করতে পারবেন। তাই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনা। তো আজকে যে ফ্যাক্টরিগুলোর নিয়োগ সম্পর্কে আলোচনা করব, যারা হেমায়েতপুরে রয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে। তো প্রথমে যে ফ্যাক্টরিটিতে নিয়োগ রয়েছে, সকল পদে নিয়োগ রয়েছে ম্যাক্সকম। আপনারা অবশ্যই চেনেন যারা হেমায়েতপুরে আছেন তারা। পাইওনিয়ার অ্যাপারেলস লিমিটেড, এই ফ্যাক্টরিতে হিউজ পরিমাণ নিয়োগ রয়েছে। Operator, helper, ironman, supervisor, line chief সকল পদে নিয়োগ রয়েছে। হান্ড্রেড পারসেন্ট কমপ্লেন্স ফ্যাক্টরি এবং কমপ্লেন্স ফ্যাক্টরির নিয়ম অনুযায়ী সর্বোপরি চলে থাকে। এই ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে। যারা চাকরি করতে ইচ্ছুক তারা প্রতিদিন সকাল আট ঘটিকার সময় নির্ধারিত কাগজপত্র নিয়ে ফ্যাক্টরির সামনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। তারপরে যে ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে, আপনারা অবশ্যই জানেন যারা গার্মেন্টসে চাকরি করেন, একেএইচ একেএইচ হান্ড্রেড পারসেন্ট একটি কমপ্লেন্স ফ্যাক্টরি এবং শার্টের জন্য ফ্যাক্টরি। যারা শার্টের কাজ জানেন, যারা শার্টের কাজ করেছেন, এই ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে। যেমন operator, helper, ironman, supervisor, packing man সকল ক্ষেত্রে নিয়োগ রয়েছে। বিশেষ করে অপারেটর, কাঞ্চা, ফিট আপ the র্যাপ স্টিচ এই সকল অপারেটরকে অগ্রাধিকার দেওয়া হয়। যারা এই সকল পদে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই সকাল আট ঘটিকার সময় ফ্যাক্টরির সামনে কাগজপাতি নিয়ে হাজির হওয়ার জন্য অনুরোধ করা হলো। তারপরে যে ফ্যাক্টরি রয়েছে বারটেক্স, আপনারা জানেন হেমায়েতপুরে। এই যে তিনটি ফ্যাক্টরির কথা বলা হয়েছে, এই ফ্যাক্টরিগুলো হান্ড্রেড পারসেন্ট কমপ্লায়েন্স ফ্যাক্টরি এবং কমপ্লায়েন্স ফ্যাক্টরির নিয়ম অনুযায়ী চলে। এই ফ্যাক্টরিতে প্রতি মাসের সাত তারিখের ভিতরে আপনি বেতন, হাজিরা বোনাস, ওভারটাইম, বাৎসরিক ছুটির টাকা, মাতৃকালীন ছুটির টাকা এবং সকল কমপ্লায়েন্স নিয়ম অনুযায়ী যা আছে কমপ্লায়েন্সের বাইরে এই ফ্যাক্টরি চলে না। যারা কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে চাকরি করতে ইচ্ছুক, যারা কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে চাকরি করেন তারা অবশ্যই জানেন কমপ্লায়েন্স ফ্যাক্টরির নিয়মকানুন। এই ফ্যাক্টরিতে সকল নিয়মকানুন মেনে কাজ করানো হয়। তাই যারা আপনারা চাকরি নিতে ইচ্ছুক তারা অবশ্যই এই ফ্যাক্টরিতে চলে আসবেন। তারপরে রয়েছে টিআই ফ্যাশন লিমিটেড ফ্যাক্টরিটি হেমায়েতপুরে সিঙ্গার রোড এবি গার্মেন্টসের পাশে। যে গার্মেন্টস এবি গার্মেন্টস আপনারা অনেকেই চেনেন, যে অনন্ত জলিলের যে ফ্যাক্টরি এজিআই গ্রুপ, তার এবি ফ্যাশন, এটি হচ্ছে সিঙ্গার রোডে। এই ফ্যাক্টরির সামনে টিআই ফ্যাশন লিমিটেড। এই ফ্যাক্টরিটি সম্পূর্ণ নতুন এবং নতুন ফ্যাক্টরির জন্য সকল সেকশনের নিয়োগ রয়েছে। অপারেটর থেকে শুরু করে ম্যানেজমেন্টের যে নিয়ম কানুন রয়েছে সে নিয়ম অনুযায়ী operator, helper, ironman, supervisor, quality, quality controller, line chief, packing man, cutterman, cutting সহকারী, ফিনিশিং আয়রনম্যান সকল সেকশনে নিয়োগ রয়েছে। নতুন ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে যারা কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই কাগজপাতি নিয়ে পনেরো তারিখের সকালবেলা আট ঘটিকার সময় ফ্যাক্টরির সামনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, আজকে চারটি ফ্যাক্টরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা হলো। পরবর্তীতে আরও ঢাকা এবং ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে সকল ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে তা আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনারা জানতে পারবেন কোথায় কোথায় নিয়োগ রয়েছে, কোন ফ্যাক্টরিতে নিয়োগ রয়েছে। যারা গার্মেন্টসের কাজ সম্পর্কে ইচ্ছুক এবং কাজ সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।